বাইরের ওয়েদারটা অনেক ঠান্ডা, বৃষ্টি পড়েছে, রহমতের বৃষ্টি। তো আমি তাই ঝটপট করে চলে এসেছি রান্নাঘরে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছের কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের বরিশালের আপা, আল্লাহর অশেষ রহমতের মাঝে আছি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এ তো আমি ঝটপট করে এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে খিচুড়ি না খেলে তো হবেই না, তাই আমি ঝটপট করে চলে এসেছি। সব কিছু রেডি করে নিয়েছি আগে আগে অফ ক্যামেরাতে। তো আমি এই যে পেঁয়াজ কুচি করা, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা যা আছে সব কিছু দিয়ে মশলা দিয়ে সুন্দর করে মেখে বসিয়ে দেবো খিচুড়িটা। ধনিয়া পাতা, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিব পরিমাণ, মানে হালকা যাতে কালারের জন্য, বেশি দিলে গন্ধ আসবে। তো সুন্দর করে আমি হাতে মেখে সুন্দর করে বসাবো, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো আপনারাও কিন্তু এখন খেতে পারেন, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কিন্তু খেতে অনেক মজা লাগে খেজুরি। তারপর আদা রসুন দিয়ে দিয়েছি পেস্ট, দিয়ে সুন্দর করে একবারে মেখে মেখে ঝটপট ঝটপট করে মেখে সুন্দর করে, যত মাখাটা সুন্দর হবে ততই খেতে বেশি মজা হবে। তাই আমি সুন্দর করে মেখে, আর চাল, ডাল, মুসুরি ডাল, পোলার চাল, আমি সবসময় পোলার চাল দিয়ে করি। পোলার চাল, মুসুরির মুগের ডাল, এটা আমি সুন্দর করে আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে ওয়াশ করে চালনি দিয়ে ছেঁকে রেখেছি। এইটা ছেঁকা থাকলে না খিচুড়িটা অনেক ঝরঝরা হয়, অনেক ভালো হয়। তারপর সুন্দর করে হাত দিয়ে মেখে টেকে একবার নিচ থেকে পুরো মশলাগুলোকে সুন্দর করে মেখে নিতে হবে, যাতে কোথাও দলা পেকে না থাকে। তাই আমি সুন্দর করে মেখে নিচ্ছি। সুন্দর করে মাখতে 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 একবারে যত মাখা সুন্দর হবে তত কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। আমি আবারও রিপিট করে বলছি, মাইন্ড করবে না প্লিজ। অনেক আপুরা আছে এখানে, সিনিয়র জুনিয়র আপুরা আছে অনেকে। আমরা তো রান্না করতে করতে আমাদের হাত চলে আসছে, তাই আমাদের পরিমাণ দেখতে হয় না, আমাদের চোখের আইডিয়া হাত থেকে আমরা সব কিছু এখন বুঝতে পারি। কারণ এখানে লাইফ আমাদের অনেক বড়, মানে 25 বছরের মতন হয়ে যাবে এখানে আমরা রান্নাবান্না করতেছি, মানে সংসার লাইফ। যাই হোক, এখন আমি রাইস কুকারে দিয়ে দিয়েছি, কারণ আমাদের এখানে আবার গ্যাস থাকে না। হঠাৎ করে মানে প্রায় 2টা 2:30টার সময় গ্যাসটা আসে। আমরা এই রান্নাটা কিন্তু রাত্রেবেলা করেছি, তাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এখানে আমি রূপচাঁদা মাছ ফ্রাই করব। রূপচাঁদা ফ্রাই কিন্তু সেই লেভেলের মজা, কিন্তু মজা হলে কী হবে, আমার বাচ্চারা কিন্তু তিনটার বাচ্চা একটা বাচ্চাও এই রূপচাঁদা বলেন না কেন কোনো মাছই তারা খায় না। একদিন আপনাদের সাথে একদিন শেয়ার করব ওদের কাহিনী। তো যাই হোক, এখন আমি সুন্দর করে মেখে রেখে একবার সুন্দর করে মশলাগুলোকে একবার সুন্দর করে কিন্তু কেটে চিরি চিরি করে কেটেও দিয়েছি সুন্দর করে, কারণ যাতে মশলাগুলো ভিতরে ঢুকে যায়। তারপর ওই সাইড দিয়ে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি, আধা ঘন্টার মতন রেখে দিব। তারপর এখানে আমি আজকে বাটার চিকেন করব, আনকমন একটা রেসিপি, আপনারা ফলো করলে দেখতে পারবেন। আর যদি না খান তো ভালো, আলহামদুলিল্লাহ, আর যদি না খান তাহলে ট্রাই করে দেখবেন, এটা কিন্তু সেই লেভেলের স্বাদ হবে। আমার বেবিকে এক পিস দিয়েছিলাম, রান্না করার পর বলেছিল যে অনেক মজা হয়েছে। তো যাই হোক, এখন আমি সুন্দর করে লেবু রসটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই লেবু রসটা আবার পরে দিয়ে তারপরে মেখে টেকে তারপর সুন্দর করে এক সাইড করে রেখে দিয়েছি। তো আমি এই যে বাটারটা দিয়ে দিচ্ছি, বাটারটা পরিমাণ মতন দিয়ে দিচ্ছি, 2 টুকরার মতন দিয়েছি। গলা না পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর সুন্দর করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে সুন্দর করে দুই সাইডে চুলাই কিন্তু আমি জ্বালিয়ে দিয়েছি, অন করে দিয়েছি। এখন আমি চিকেনগুলোকে সুন্দর করে আগে কিন্তু মশলা একটু জর্দা রং দিয়েছি কালার, আর একটু লবণ দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ, প্রায় আধা ঘন্টার মতো রেস্টে ছিল। তো মানে লবণটা যাতে ভিতরে ঢুকে যায় চিকেনের। তো এখন যাই হোক, এখন আমি এই যে সুন্দর করে ভাজতেছি বাটারের সাথে। বাটারের সাথে যখন চিকেনটা ভাজছি না, তখনই এত সুন্দর একটা ঘেরান চলে আসছে, অনেক সুন্দর। যখন আপনি এটা করবেন তখন আপনারা ঠিকই বুঝতে পারবেন, না খেলে কি বোঝা যায় বলেন? আমি তো এক একজন আপুর কাছ থেকে দেখি, শিখি। শেখার কোনো বয়স নাই, শেখার কোনো শেষ নাই। অনেক কিছু শেখার আছে, অনেক কিছু জানার আছে, অনেক কিছু বোঝার আছে। এখন আমি পেস্টটা সুন্দর করে, আর পেস্ট, কাঁচামরিচ এগুলো কিন্তু কাটা থাকলে আমাদের আদা রসুন পেস্ট এগুলো যদি করা থাকে আমাদের কাজটা কিন্তু অনেক সহজ হয়ে যায়। তো আমি এই পেস্টগুলোকে সুন্দর করে ভাজতেছি, সুন্দর করে মানে বেরেস্তার মতন করব। তো এই সাইডে আমি সরিষার তেল দিচ্ছি ননস্টিক প্যানে, আমি ওই যে ফ্রাই করব। এগুলোরে সুন্দর করে দুই টুকরা করে নিয়েছি, কারণ মাছগুলো একটু বড় আকারের ছিল তো তাই। তো সুন্দর করে এটা শুধু আপনার ভাইয়ার আমি খাবো, আমার বেবিরা এটা ধরবেও না, তার জন্য ওদের জন্য একটু বাটার চিকেন করলাম যে আনকমনভাবে, যেহেতু অনেক দিন পর একটু রহমতের বৃষ্টি পড়েছে, তার সাথে আমি একটু আনকমন একটা জিনিস রান্না করি। তো আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, এখন পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। এই সাইড দিয়ে আবার ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি, কারণ ছেটাছেটি করতেছিল, আর ফ্রাই করলে তো অবশ্যই ছেটাছেটি করে, তেল ছিটে আবার হাত পায়ে মুখে আসতে পারে। তার জন্য আমার সেফ আমাকেই রক্ষা করতে হবে, আমাকে কেউ এসে হেল্প করবে না। আর আমাকে কেউ এসে পুড়ে গেলে সেই জায়গাটা পোড়া দাগের, পোড়া জায়গা, ছেঁকা জায়গা যে কতটা যন্ত্রণা, শুধু আমরাই যা হাউস ওয়াইফরা যারা রান্না করি, গৃহিণী, তারাই জানি কতটা কষ্ট। যাই হোক, তারপরে আমার এই যে পেস্টটা যখন এখন ব্রাউন কালার হয়ে গিয়েছে, তখন আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো সব কিছু দিয়ে সুন্দর করে একটু পানি দিয়ে কষিয়ে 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 কষিয়ে, এটা কিন্তু আমি অফ ক্যামেরাতে আর অনেক বেশি কষিয়েছি। কষাতে কষাতে যখন তেল উপরে চলে আসছে, তখন আমি এখানে দুধ গুঁড়ো পাউডার দুধ, সেটা আমি পানি দিয়ে গলিয়ে তারপর সুন্দর করে লিকুইড করে দিয়ে দিয়েছি। এই সাইড দিয়ে এই যে উল্টিয়ে দিয়েছি অফ ক্যামেরাতে। এখন আমার কষানোটা হয়ে গিয়েছে। যখন উপরে তেল ভেসে উঠবে তখন বুঝতে পারবেন যে আপনার কষানোটা পারফেক্ট হয়ে গিয়েছে। তারপরে আমি বাটার চিকেনটা যে ভেজেছিলাম, সে চিকেনটা দিয়ে দিয়েছি, কষানোটার ভিতরে দেওয়া হয়ে গিয়েছে। অফ ক্যামেরায় কিন্তু আমি আরও বেশি কষিয়েছি। তো আমি শর্টকাট করে তাড়াতাড়ি করে ভিডিওটা শেষ করার জন্য দ্রুত করে দিয়েছি ভিডিওটা। যাই হোক, এখন আমি এখানে পরিমাণ মতন কষানোর পর পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। এই সাইড দিয়ে আবার বেগুন ভাজবো, তার জন্য আমি এখানে হলুদের গুঁড়ো, তারপরে একটু ইয়ে দিয়েছি, হলুদের গুঁড়ো, লবণ, মরিচের গুঁড়ো দিয়ে তারপরে একটু দিয়েছি হলো চালের গুঁড়ো, তারপরে দিয়েছি একটু ভেষণ। চালের গুঁড়ো আর ভেষণ দিলে কি চাল একটু ই হবে, ক্রিস্পি হবে, তার জন্য। আমার রান্নাটা কিন্তু চিকেনটা হয়ে গিয়েছে, বাটার দিয়ে দিয়েছি লাস্টে। তারপরে এই যে মাছ, তারপরে এই যে বেগুন ভাজা, এখানে বাটার চিকেন, এই যে খিচুড়ি। দেখেন খিচুড়িটা কত পারফেক্ট হয়েছে, দেখছেন কত সুন্দর ঝরঝরা হয়েছে। আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো দিয়ে এই বোনটির পাশে থাকবেন, ঠিক আছে? আপনারাও এরকম করে রান্না করে খান, যেহেতু বৃষ্টি, বাইরে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এটা খেতে কিন্তু দারুণ লাগবে। তো আজকে এই কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টের আশায় থাকবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।